সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি ডাক্তার জালাল মহসিন উদ্দিন, বক্ষব্যাধি বিশেষজ্ঞ। আজকে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কাশির সাথে রক্ত যাওয়া, এই লক্ষণটি আমাদের কাছে সবাই কাছে একটা ভীতিজনক বিষয় এবং বক্ষব্যাধির যেসব লক্ষণ আছে তার মধ্যে এটি একটি উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ লক্ষণ। কাশির সাথে রক্ত যাওয়াকে আমরা অনেকেই ভয় পাই। ভয় পাই এই জন্য, প্রথমে আমাদের মাথায় চিন্তা আসে, আমার কি যক্ষা হলো নাকি ফুসফুসের ক্যান্সার। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, কাশিতে রক্ত যাওয়ার সবচেয়ে সাধারণ যে কারণটি সেটি হলো শ্বাসনালীর প্রদাহ, যেটাকে আমরা বলি ব্রঙ্কাইটিস। এই ব্রঙ্কাইটিস বিভিন্ন কারণ হতে পারে, ব্যাকটেরিয়া, ভাইরাস, পরিবেশ দূষণ এবং ধূমপানজনিত কারণে। এরকম হাজারো কারণ রয়েছে কাশির সাথে রক্ত যাওয়ার। যক্ষা রোগ আমরা কখন ভাবব? ভাবব তখনই কাশির সাথে রক্ত যাচ্ছে ঠিক আছে, কিন্তু এর সাথে যদি আমাদের দীর্ঘস্থায়ী কাশির সমস্যা থাকে, যেরকম তিন সপ্তাহের অধিক, যদি আমাদের জ্বর থাকে এবং জ্বরটা সন্ধ্যায় সন্ধ্যায় আসে, আমাদের ওজন কমে যেতে থাকে, তাহলে আমরা বুঝতে পারবো হয়তো আমাদের যক্ষা হয়ে থাকতে পারে। আর ফুসফুসের ক্যান্সার, এরকম যদি কোনো লোক আমাদের কাছে আসে যে তিনি দীর্ঘদিন যাবৎ ধূমপানে অভ্যস্ত এবং ইদানিং তার মাঝে মাঝে কাশির সাথে ছিঁড়ে ছিঁড়ে রক্ত যাচ্ছে, এইসব ক্ষেত্রে আমরা প্রথমেই সচেতন হয়ে যাই। আমরা বিভিন্নভাবে চেষ্টা করতে থাকি যে তিনি শ্বাসনালীর কোনো টিউমার বা ক্যান্সারে আক্রান্ত হচ্ছে কিনা। যেসব রুগী কাশির সাথে রক্ত নিয়ে আসে, প্রথমেই আমরা জানার চেষ্টা করি এই রক্ত কি আসলে কাশির সাথে যাচ্ছে না অন্য কোথাও থেকে আসছে। যদি কোনো কারণে নাক থেকে রক্ত আসে, সেই রক্ত আমার নাকের পিছন দিক দিয়ে গলায় আসতে পারে, পরবর্তীতে কাশির সাথে রক্ত বের হতে পারে। তাই বলে এটা ঠিক কাশির সাথে রক্ত না, রক্তটা আলটিমেটলি নাকের থেকে আসছে। একইভাবে আমরা যদি চিন্তা করি যে খাদ্যনালী থেকে যদি কোনো রক্ত আসে, যেহেতু শ্বাসনালী এবং খাদ্যনালী খুব কাছাকাছি, খাদ্যনালী কিছু রক্ত শ্বাসনালীতে চলে যেতে পারে। সেই ক্ষেত্রেও আমাদের মনে হতে পারে যে কাশির সাথে হয়তো রক্ত আসলো, আসলে রক্তটা খাদ্যনালীর রক্ত। আমরা যদি একটি সাধারণ ছবির মাধ্যমে দেখি যে রক্তর উৎপত্তি স্থল, সেই ক্ষেত্রে আমরা হয়তো দেখব যে লোকটির হয়তো নাকে রক্ত পড়ছে, নাকের পিছন দিক দিয়ে রক্ত সামনে শ্বাসনালীতে পড়ছে, এটা কাশির সাথে বের হয়ে আসতে পারে, তাই বলে এটা রক্তটা ফুসফুস থেকে আসেনি। একইভাবে শ্বাসনালীর পিছনে রয়েছে হলো খাদ্যনালী, খাদ্যনালী থেকে যদি কোনো রক্ত আসে, এটা যদি শ্বাসনালীতে যেয়ে পড়ে তাহলেও কাশি আসতে পারে এবং তার সাথে রক্ত আসতে পারে, তাই বলে এটা কাশির সাথে বা ফুসফুসের থেকে রক্ত আসা নয়। কাশির সাথে রক্ত গেলে অল্প স্বল্প গেলে রোগী হয়তো অনেক সময় চিন্তিত হন না, কিন্তু যদি এরকম হয় যে সারাদিনে পাঁচশো এমএল এর অধিক রক্ত আমাদের কাশির সাথে বের হয়ে আসে, তাহলে যে কোনো মেডিকেল ইমার্জেন্সি হতে পারে, কারণ এত পরিমাণ রক্ত আমাদের মূল শ্বাসনালী বন্ধ করতে পারে এবং অনেক ক্ষেত্রে এইভাবে রোগী অতিরিক্ত কাশির সাথে রক্ত আসে এসে মারাও যেতে পারে। সেই ক্ষেত্রে যদি বলবো যে কারো যদি এরকম পরিমাণ রক্ত আসে যে যে আধা লিটারের অধিক, তার শীঘ্রই উচিত ডাক্তারের পরামর্শ নেওয়া। এক্ষেত্রে আমরা একটা রুগীকে কিছু প্রাথমিক চিকিৎসা সংক্রান্ত ধারণা দিতে চাই। ধরুন রুগীর যদি কোনো কারণে জানা থাকে তার কোন ফুসফুসে ক্ষত আছে, ধরুন এখানে ডান ফুসফুসে একটা ক্ষত আছে এবং এই ক্ষতটা তাকে ডাক্তার বলে দিয়েছেন কখনো এক্স রে দেখে, হ্যাঁ, এবং রুগী এটা জানা আছে। সাধারণত এইসব ক্ষত স্থান থেকেই রক্ত আসে। যদি প্রচুর পরিমাণে রক্ত আসে, রুগীর উচিত হবে যেদিক থেকে রক্ত আসছে সেদিকে কাত হয়ে শোয়া, যাতে এখানকার রক্ত শ্বাসনালী দিয়ে বের হয়ে অপর ফুসফুসটাকেও ক্ষতিগ্রস্ত না করে। এদিক থেকে রক্ত এসে রক্তটা এখানেই জমে থাকবে, যার ফলে প্রধান শ্বাসনালীতে আসবে না এবং নিজের রক্তে রোগী দম বন্ধ হয়ে মারার সম্ভাবনা অনেক কমে যাবে। কিন্তু রুগী যদি এমনই হয় যে ঠিক কোন ফুসফুস থেকে রক্ত আসছে সে জানে না, সেক্ষেত্রে রুগীর উচিত হবে খাড়াভাবে বসে থাকা। যেমন ধরুন রুগী হয়তো জানেন যে তার উভয় ফুসফুসেই ক্ষত আছে, যেটা এক্সরের মাধ্যমে উনি জানতে পারেন বা ডাক্তার তাকে বলে দিয়েছে। সেক্ষেত্রে রুগীর উচিত হবে যে যে কোনো একদিকে কাত হয়ে না শুয়ে বা শটান হয়ে না শুয়ে থেকে খাড়াভাবে বসে থাকা, তাহলে রক্তটা নিচের দিকে জমে থাকবে, প্রধান শ্বাসনালীটা উন্মুক্ত থাকবে।
এবং কাশির সাথে রক্ত গেলে যদি বেশি পরিমাণে যায়, আপনাদের উচিত হবে যে অস্থির না হয়ে ওঠা, খুব বেশি ছুটাছুটি না করা, ধীর স্থির থাকুন। অস্থির হলে রক্তক্ষরণ বাড়বে। বিভিন্ন সময় বিভিন্ন কারণে রক্ত যায়, সেটা অল্প রক্ত থেকে বেশি পরিমাণ রক্ত হতে পারে। তো বেশি পরিমাণ রক্ত যায় কোন সব ক্ষেত্রে? যদি এরকম হয় যে ফুসফুসে পূর্বে যক্ষার কারণে বা অন্য কোনো ইনফেকশনের কারণে ক্ষত সৃষ্টি হয়েছে এবং এখানে ক্ষতিগ্রস্ত শ্বাসনালী রয়েছে, এই সব শ্বাসনালী থেকে, শ্বাসনালীকে আমরা বলি ব্রঙ্কেকটেসিস, এখান থেকে প্রচুর পরিমাণ রক্ত যেতে পারে। আবার এরকমও হয় ফুসফুসের পূর্ববর্তী ক্ষতিগ্রস্ত স্থানে অনেক সময় ছত্রাক জন্ম নেয়, এটাকে আমরা বলি অ্যাসপারজিলোমা। এরকম বুকে অ্যাসপারজিলোমা থাকলেও কাশির সাথে প্রচুর পরিমাণ রক্ত যেতে পারে। আবার যক্ষা হলেও প্রচুর পরিমাণে রক্ত যেতে পারে। তো এইসব ক্ষেত্রে আমরা যেসব প্রাথমিক এক চিকিৎসার একটা ধারণা দিলাম, রোগী এটি ফলো করতে পারে। এছাড়াও অনেক কারণে ফুসফুস থেকে রক্ত যায়। প্রথমেই তো বলেছি যে সব সবচেয়ে সাধারণ কারণটি হলো ব্রঙ্কাইটিস। এছাড়া নিউমোনিয়া কারণেও রক্ত যেতে পারে। আর ফুসফুসের ক্যান্সারেও খুব সামান্য পরিমাণ ছেঁড়া ছেঁড়া রক্ত যায়। আমরা তখনই এইসব রোগীদের সবসময় স্ক্রিনিং করা উচিত, যারা বিশেষ করে ধূমপান করে তাদের এই ধরনের সমস্যা রয়েছে কিনা। এছাড়াও কিছু ফুসফুস বহির্ভূত কারণ রয়েছে, যেরকম আপনার যদি বাতজ্বরের কারণে হার্টের বাল্বের সমস্যা থাকে, সেই হার্টের কারণেও রক্ত যেতে পারে। আবার আপনার শরীরে রক্তের জমাট বাঁধা সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে, সেই কারণেও আপনার কাশির সাথে রক্ত যেতে পারে। এছাড়াও কিছু কিছু বাতের সমস্যা আছে যেটা ফুসফুসকে আক্রান্ত করে, এইসব ক্ষেত্রেও ফুসফুস ক্ষতিগ্রস্ত ফুসফুস থেকে রক্ত যেতে পারে। তাই কাশির সাথে রক্ত গেলে আপনার কখনো একে অবহেলা করবেন না। কাশির সাথে রক্ত যাওয়া কেবল একটা লক্ষণ, কিন্তু এটা বিভিন্ন কারণে হতে পারে। কারণগুলো জানার জন্য আপনার চিকিৎসকের পরামর্শ নিন। আর আবার কিছু রক্ত যাচ্ছে, সামান্য রক্ত যাচ্ছে বলে ভয় পাবেন না, চিন্তিত হবেন না, কারণ সবচেয়ে রক্ত যাওয়ার সবচেয়ে সাধারণ কারণ হলো যে কোনো ধরনের ব্রঙ্কাইটিস, এবং ব্রঙ্কাইটিসের অন্যতম একটি কারণ হলো ধূমপান। আপনি যদি ধূমপান ছেড়ে দেন তাহলে অবশ্যই এই সাধারণ কারণটা থেকে আপনি মুক্তি পাবেন এবং অবশ্যই ফুসফুসের ক্যান্সার থেকেও তো দূরে থাকতে পারবেন। সবাইকে আজকের মতো ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।